প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। প্রথমে এটি সংস্কৃততে পাঠ করব, তারপর এটি আমি বাংলায় পাঠ করে শোনাব। যদি ভালো লাগে আপনাদের, তাহলে দয়া করে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। শুরু করছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতা। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতা। এবার আমি এর বাংলায় আপনাদের মানেটি পাঠ করে শোনাচ্ছি। এর অর্থ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃততে নিয়ে যাও। ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।